গত ভিডিওতে বলেছিলাম যে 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 আপুরা চান যে তাদের প্রোডাক্টগুলো আমি যাতে ভিডিওতে একটু শেয়ার করি তারা কমেন্ট করবেন। অনেকে ইনবক্সে মানে যখন অর্ডার করে তখন বলে দেয় যে আপু যাতে ভিডিওতে একটু দেখায়। তো যাই হোক, এটা অনেক ভালো লাগে, কিন্তু সবার প্রোডাক্ট তো আসলে দেখাইতে গেলে ভিডিও আর ব্লগ দেখা যাবে মানে দেখানো যাবে না। তো যাই হোক, কয়েকটা আপুরটা আমি আজকে হচ্ছে গিয়ে দেখাই দিচ্ছি, আর যে আপুরা রিকোয়েস্ট করছেন তাদেরগুলো ইনশাল্লাহ দেখাই দেবো। তো প্রথমে সুন্দর একটা ব্যাগ দেখাই, এগুলা বাংলাদেশের সব প্রান্তে চলে যাবে। এই যে খুব সুন্দর একটা ব্যাগ, এটা কিন্তু অনেক মানে স্পেসও আছে ভিতরে, আমি একটু করে দেখাই দিই, ঠিক আছে? আর হয় কি যে মানে যদি ভিডিওতে দেখাইতে হয় তাহলে ব্যাগগুলো আমাকে বাসায় আনতে হয়, এমনিতে তো প্রোডাক্ট আমাদের অফিস থেকে চলে যায়, কিন্তু যখন ভিডিওতে দেখাইতে হয় তখন বাসায় আনতে হয়। এটার সাথে লং বেল্টও আছে, এই ব্যাগটা খুবই সুন্দর, ঠিক আছে? এইটা একটা আপুর, এটা মেবি ঝিনাইদহে যাবে আমি যদি ভুল না করি। তো যাই হোক, আর আরেকটা আপুর অর্ডার দেখাচ্ছি, এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে কি দুইটা আপুর অর্ডার আছে, তো আমি একটাই দেখাই দিই, আপুরা ধরে নিবা। হ্যাঁ, একটা আপুর হচ্ছে কি এটা অর্ডার, সাথে আরো একটা ব্যাগের অর্ডার, এই যে এই সেম ব্যাগটার অর্ডার, দুইটা নিবে সে। তো যাই হোক, আমি দুইটাই জন্য দেখাচ্ছি না। আর এইটা হচ্ছে কি আরেকটা আপুর অর্ডার, আপুরা বুঝে নিবা। হ্যাঁ, সেম ব্যাগ যেহেতু তাই একটা একটাই দেখাই দিচ্ছি। আর আরেকটা আপুর অর্ডার আছে খুব সুন্দর পার্পেল একটা ব্যাগের, এই যে এই ব্যাগটাও কিন্তু অনেক বড় হয়েছে, অনেক বড় লং বেল্ট আছে আর অনেকগুলো পকেট। এগুলোর ডিটেলস ভিডিও আছে, আমি জাস্ট দেখাই দিতেছি। আপু এটা বুঝে নিবা, এই পার্পেলটা তোমার। হ্যাঁ, নাম বলতে পারতেছি না। আর এই হচ্ছে গিয়ে, কারণ অর্ডারগুলো তো মডারেটর নেয়, আমি তো সবগুলো ওইভাবে নেই না, সেগুলো ওরা যেগুলো মেনশন করে দেয় যে আপু এগুলো অনেকবার বলছে যে একটু দেখাই, তাদেরটাই আর কি দেখাই দিচ্ছে। আর এই হচ্ছে আরেকটা ব্যাগ, এই যে ব্ল্যাকটা দেখালাম না, সেমটারই হচ্ছে পার্পল কালার। এটা খুব আমাদের পেজে একদম হিট কালেকশন এবং এত রিজনেবল প্রাইসে এই এত সুন্দর কোয়ালিটির ব্যাগ কেউ দিতে পারবে না, একেবারে চ্যালেঞ্জিং প্রাইস। আমাদের জিপার গুলোও ডিফারেন্ট, ঠিক আছে, লোকাল কোনো প্রোডাক্ট না, হ্যাঁ, একেবারে এক্সপোর্ট কোয়ালিটির ফেব্রিক্স এর এটা। আরেকটা আপুর হচ্ছে সেম আমার এই পার্পল ব্যাগটা, এটা হচ্ছে আমাদের ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে? এত পরিমাণ সেল করছি এই ডিজাইনের এই কালারটা, কারণ এটা কিন্তু আমিও রেগুলার ইউজ করি। আজকেও দেখছো তোমরা ভিডিওতে যে আমি এটা নিয়েই বাইরে গেছি, খুবই কমফোর্টেবল মানে রেগুলার ইউজের জন্য, একেবারে লাইট ওয়েট। আর হচ্ছে গিয়ে তিন চারটা জিপার, একটার মধ্যে ফোন, একটার মধ্যে টাকা পয়সা, ঠিক আছে, জিনিস নিয়ে সুযোগ শুদ্ধভাবে বের হওয়া যায়, ছোট একটা পানির বোতলও ক্যারি করা যায়। আর আরেকটা ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এইটা,
খাইবা?
যাও দাঁড়াও, আরেকটা ভাইরাল প্রোডাক্ট আছে, আমি চাপি কাছে বসো। অনেকে আপনাদের ভাইয়াকে দেখতে চাইছেন, ভাইয়াকে ভিডিওতে দেখায় না, এই যে ভাইয়া আছে, আর বলছেন ভাইয়া কি এখন খাওয়াই দেয়? হ্যাঁ খাওয়াই দেয়, আমার পালা দিতেছে, যা কত জায়গা লাগে। আচ্ছা তোমার ও ভালো কথা, একটা আপু বারবারই কমেন্ট করে বলে ভাইয়ারে হচ্ছে ব্যারিস্টার সুমনের মতো লাগে, ঠিক আছে, এখন আমারও তাই মনে হইতেছে, ঠিক আছে।
হয়ে যেতেছি রে ভাই।
এত পরিমাণ ওর মাথায় মানে চুল ছিল, হাত দেওয়া যেত না, মানে আমার চুলের দশ গুণ বেশি ছিল সেই মানুষের এই জায়গাটাই, সেই জায়গাটাই খালি হয়ে গেছে শুধুমাত্র হেলমেট পরতে পরতে। আর ঢাকা আসার পর এটা মারাত্মক ভাবে হয়েছে।
হুম, তো যেটা বলতেছিলাম
ডাল শাক কে কে খাই?
ওই হচ্ছে মুখে ভাত নিয়ে তো কথা বলতেছি না। যাই হোক, এটা হচ্ছে আমাদের পেজের ভাইরাল প্রোডাক্ট। এইটা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটা অনেক বড়, ভিতরে অনেক স্পেস। এই যে ফিনিশিং কি, মানে দেখলেই মন ভালো হয়ে যাওয়ার মতো। এটা আরেকটা দেখাই আমার অডিয়েন্স ছেলে যারা আছেন, এটার ওপেন মনে হয় একটা আছে, এটা হচ্ছে ভাইদের অর্ডার আছে। তো এটা হচ্ছে আমার হাজবেন্ডের একটা আছে, ওইটা আমি দেখাইতেছি, এটা আর খুলবো না, একেবারে ইনটেক প্যাকেট করা। তো এই ভাইয়া অনেক রিকোয়েস্ট করছিল দেখার জন্য, তো সেই ভাইয়া হচ্ছে দুইটা নিছে, তার জন্য একটা, তার ভাই বা ফ্রেন্ড কিছু একটা হবে তার জন্য। এই যে ভাইয়া আপনার প্রোডাক্ট দেখাই দিলাম, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে ব্যাগ, এটা আমি দেখাই দিই ব্যাগটা কিরকম। তার এক মিনিট আমার মুখে দিও না, তাহলে কথা বলতে পারতেছি না। এই হচ্ছে ব্যাগটা, খুবই সুন্দর, সামনে পকেট আছে, এটা কি লাগাইলাম, ঠিক আছে। তারপরে এইভাবে সুন্দর করে ধরা যায়, আর হচ্ছে গিয়ে লক সিস্টেম আছে, আর এটা এইভাবে ক্যারি করতে হয়। আমি একটু দেখাই দিই, খুবই সুন্দর, যারা বাইক রাইড করে ওদের জন্য খুবই ভালো। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার কি বলে মোবাইল মানি ব্যাগ থেকে শুরু করে, বা যারা গাড়িটা গাড়ির জন্য তো ভালো ড্রাইভ করে, তাদের সমস্ত ডকুমেন্ট রাখতে পারে, বা অনেক সময় হয় না অনেক টাকা পয়সা নিয়ে দূরে যেতে হয়, তাদের জন্য ভালো, এটা সামনে থাকবে, খুবই ভালো, খুবই ভালো।
ডকুমেন্ট, হ্যাঁ ডকুমেন্ট, হ্যাঁ। আমি একটা কথা বলি, ওই যে মানে প্রাইস হিসেবে এটা এটা মানে খুবই ভালো একটা প্রোডাক্ট এক কথায়।
এটা নর্মালি লুকটা আসবে আপনার মানে পনেরোশো টাকার একটা লুক আসবে মিনিমাম। হ্যাঁ, মার্কেটে কিন্তু এই দামে সেল হয়, কিন্তু আমরা একদম মাথা নষ্ট, এটা জাস্ট প্রমোশন, কারণ আমার এই এই ছেলেদের আইটেম খুব কম যায়, তো সেই জন্য এটা হচ্ছে গিয়ে ওই যে ভাইয়ার প্রাইসে মানে একেবারে ইসে ছেড়ে দিতেছে, মানে এটা প্রমোশনে আমাদের কিছু আমরা রাখবো না, জাস্ট এটা আমাদের সেল, ঠিক আছে। ভাইয়ারা অর্ডার করুক নেক, এবং ভাইয়ারা যাতে পরবর্তীতে হচ্ছে গিয়ে আপুদের বা অন্যান্য সবার জন্য আমাদের কাছে অর্ডার করে, সেই জন্য আমরা এটা একদম অফার প্রাইসে দিতেছি। যাক, অনেক বড় হয়ে গেছে বক বক, তাহলে এখনকার মতো রাখি, খাওয়া দাওয়াটা শেষ করি, তারপরে পরে আবার আপনাদের সাথে কথা হবে, ঠিক আছে।
আমরা একটা বিশেষ জায়গায় বিশেষ উদ্দেশ্যে বেড়াতে যাচ্ছি, তো সেই জন্যই মূলত শপিং করা। গত ভিডিওতে অনেকেই গেস করতে পেরেছেন, আপুরা আসলে বুঝে যায় অনেক কিছুই। তো আফিফ আবরারের জন্য এই টি শার্ট সেটগুলো নিয়েছি উইন্টারের জন্য। তো যদিও সেম কালার চাচ্ছিলাম বাট সেম পাইনি, এজন্য একটা হচ্ছে আফিফেরটা হচ্ছে ব্ল্যাক আর আবরারেরটা হচ্ছে নেভি ব্লু কালার। আর এরপরে আমার জন্য টুকটাক কিছু জিনিস, এই যে যেগুলো হয় আর কি মেয়েরা দেখলে কিনে ফেলে, তো সেরকম টুকটাক কয়েকটা জিনিস কিনেছি। তবে আমি একদম এখন আননেসেসারি কোনো কিছু কিনতে চাই না। আর হচ্ছে কয়েকটা নেল পালিশ কিনেছি, বাট কালারগুলো কিন্তু সবগুলোই প্রায় কাছাকাছি, উনিশ আর বিশ, বাট এই টাইপের কালারগুলো আমার অনেক ভালো লাগে, সেই জন্যই নেওয়া। আর একটা হেয়ার ব্যান্ড নিয়েছি। এই কাঁকড়া ব্যান্ডগুলো না মন মতো সবসময় পাওয়া যায় না, আর দেখা যায় যেটা মন মতো হয় হেয়ারে দিয়ে ভালো লাগে সেটাই রেগুলার ইউজ করা হয়। এমনি কিনি আট দশটা, ইউজ হয় একটাই। আপনাদেরও এরকম হয় কিনা কমেন্ট করে জানাবেন। আর আমার পছন্দ হচ্ছে অনেক বেশি ভেলভেটের ফেব্রিক্স, তো আজকে ভেলভেট ফেব্রিক্সের মধ্যে দুইটা ড্রেস পেয়েছি, আমার একদম মন মতো হয়েছে তাই নিয়ে নিছি। অনেক দিন ধরেই খুঁজতেছিলাম বাট মন মতো হয় না দেখে নেই না। আর ভেলভেটের এই কাপড়গুলো পরে যেমন আরাম তেমন আমার কাছে আসলে পার্সোনালি অনেক ভালো লাগে। তো এইটা হচ্ছে একটু বেগুনি এবং নেভি ব্লু কালার টাইপের মিক্সড। আর প্রথমে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে ব্ল্যাক কালার। আর ভেলভেটটা একদম সফট এবং পাতলা টাইপের, এটা আসলে উইন্টার ছাড়াও আপনার গরমেও পরতে পারবো আর কি। তো যাই হোক, আর নিয়েছি এই সুন্দর একটা জ্যাকেট, এটাও দেখিয়ে দিই, যেহেতু মানে এই রিসেন্টলি এগুলো আসলে সবগুলো কেনা, তো সেই জন্য দেখিয়ে দিচ্ছি। এটাও আমার খুবই পছন্দ হয়েছে, কালারটা যেমন সুন্দর সেরকম এটার কোয়ালিটিটা বেশি সুন্দর, মানে পরে আমি খুব আরাম পাবো। আমার কাছে এখন যেটা মনে হয় দেখতে অনেক বেশি সুন্দর লাগবে বা ফ্যান্সি এরকম জিনিসের থেকে যেটা বেশি কমফোর্টেবল আমি সেটা বেশি দাম হলেও কিনি, কিন্তু যেটা দেখতে অনেক বেশি হাইফাই লাগবে বাট পরে আমি শান্তি পাবো না সেই জিনিস আমি কিনি না। আর আমার বিজনেস পেজে হচ্ছে নতুন কিছু আমাদের শাল কালেকশন এনেছি আমরা, যেগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির একদম শালগুলো পাতলা টাইপের হবে, খুব হেভি না এবং অনেক বেশি লং হবে। আপনারা চাইলে হিজাবি আপু যারা আছেন বা ড্রেসের সাথে হিজাব পরেন তারাও কিন্তু খুব সুন্দরভাবে এই শলগুলো ক্যারি করতে পারবেন, অথবা এমনিতেও পরতে পারবেন। এখন তো আসলে ওরকম ভারী শীত তেমন একটা পড়ে না। তো ওই শালগুলো দেখতে যত সুন্দর ফ্যাশনেবল, সেই সাথে ইউজ করে খুবই আরাম পাবেন, যেহেতু একেবারে সুপার সফট, একেবারে গায়ের সাথে মিশে থাকবে, একদম খসখসা ভাব নেই। আর আমি আসলে যে প্রোডাক্টগুলো নিজে পরে কমফোর্টেবল আমার ফিল হয় বা মনে হয় যে খুবই আরামদায়ক, সেই টাইপের সব কালেকশানে আমার পেজে রাখার চেষ্টা করি। যেগুলো একটু মানে চকরমকর বা খসখসে টাইপের, সেগুলো ভালো হোক মন্দ হোক আমি সেগুলো রাখি না আসলে, কারণ যেগুলো ইউজ করে আমার মনে হয় কাস্টমার আরাম পাবে না। তো এগুলোর মধ্যে বেশ কয়েকটা ডিজাইন, প্রিন্ট, কালার আমাদের অ্যাভেলেবেল আছে। আর এই শলগুলোর মধ্যে কিন্তু ধামাকা একদম অফার চলতেছে জাস্ট দুই দিনের জন্য। আজকে যারা ভিডিও দেখতেছেন আজকে হচ্ছে লাস্ট দিন, তো আজকেও আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন। স্টক যতক্ষণ আছে আজকে ততক্ষণ আপনারা এই অফারটা পাবেন, মানে রেগুলার প্রাইস থেকে আপনারা মনে হয় যে ফিফটি পার্সেন্ট কমে পেয়ে যাবেন জাস্ট এই দুই দিনের জন্য। দুই দিন পর থেকে আমরা হচ্ছে রেগুলার প্রাইসেই দিয়ে দিব। আমরা দেখা যায় নতুন কোনো প্রোডাক্ট আনলে প্রথম দুই দিন একটু অফার দিই, এতে করে আমরা প্রোডাক্টের চাহিদাটাও বুঝতে পারি, কাস্টমার কেমন পছন্দ করে। আর তার পাশাপাশি প্রোডাক্টটা হচ্ছে এই টাইমে যারা নেয় সেই আপুরা কিন্তু জিতে যায়। তাই যে আপুরা নিতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। পেজে ইনবক্স করলে কিন্তু একটু দেরি হয় রিপ্লাই পেতে, বাট ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম হয়ে যাবে। রুমের কি অবস্থা এখন সেটা একটু দেখাই। দেখেন কি অবস্থা, সারা ঘর বাড়ি সব কিছু দিয়ে ছড়াই ছিটে আছে। এই যে শাল, এগুলো হচ্ছে গিয়ে যেগুলো শ্যুট করছি সেগুলাই এখানে। হ্যাঁ, এইখানে আছে এই যে প্রোডাক্ট, ওই যে আমার বাচ্চাও আছে এখানে, ওই যে আফিফ ঘুমাইছে ওই রুমে নাইনার সাথে। আর এগুলোর হচ্ছে অবস্থা। ও আমি একটা প্যান্টও কিনছি ওইখানে মনে আছে, আমি ট্রায়াল দিছি। যাই হোক, এই হচ্ছে দেখেন অবস্থা। আর আমার রিং লাইটের হচ্ছে গিয়ে ডান্ডা ভেঙে গেছে, সেই জন্য এটারে এই অবস্থা। এইখানেও আমার জামা আছে, এগুলো কালকে শপিং করছি আমি। এইটা আর এইটা, এই তুমি তো পিছন তো খেলতেছো কেন শয়তান, ভিডিওতে দেখা দেবো কিন্তু। এখানে আমার দুইটা ড্রেস আছে, এখানে আরেকটা প্যান্ট আছে, এগুলো আরেক দিনের কেনাকাটা। যাই হোক, এই যে হচ্ছে আমার ঘরের অবস্থা দেখেন। সবসময় এরকম পরিপাটি আসলে থাকে না যেরকম মনে করেন, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা, এগুলো গোছাবো। এখন রাত বাজে কয়টা আমি একটু দেখাই। এই দেখেন রাত বাজে ঠিক দেড়টা, দেড়টার সময় আমি এগুলো করতেছি। হ্যাঁ, এগুলো গোছাইতে গোছাইতে মিনিমাম আর এক দেড় ঘন্টা সময় লাগবে।
আর মিনিমাম এগুলো গোছাইতে আরও এক দেড় ঘন্টা সময় লাগবে, তো সেগুলো গোছাবো। আর ওই যে বাসায় যে ব্যাগ ওই যে দেখানোর জন্য আনছি সেগুলো এখন বাসার থেকে আমার কষ্ট করে বুকিং দিতে হবে, তো সেগুলো এখন আমার প্রেশার, এখন এগুলো বুকিং দিতে হবে। তারপরে বাকি আছে আরও ভিডিও এডিটের কাজ, যাও পড়ে যাও, পুরো করতে পারবো কিনা জানি না, টুকটাক একটু করবো, তারপরে ঘুমায় যাবো, ঠিক আছে। আর আজকে আমার খুবই মানে শ্বাসকষ্ট হইতেছে ঠান্ডায়। দেখো লাইট দিয়ে ভিডিও করলে কোয়ালিটি কত সুন্দর আসে, কিন্তু রুমের লাইটে হয় না, যে রিং লাইটের জন্য কত পরিষ্কার আসে সব কিছু।
তো দেখেছেন তো ঘরের কি বেহাল অবস্থা, সেগুলো গুজগাছ করতে হবে। তার আগে শালগুলোর সাইজগুলো আমি নিজের হাতে একদম মেপে তারপর অ্যাকুরেট রাখি। এতে করে ভিডিওতে যখন হচ্ছে গিয়ে ভয়েস ওভার দিই ওই টাইমটাই আমি বলে দিই, আর মডারেটরদেরকেও জানিয়ে দিই যাতে করে ওরাও ভুল না করে আর মাপটাও এক্সাক্ট কাস্টমার জানতে পারে। প্রোডাক্টটা যেহেতু নিবে সে বুঝে শুনে সব কিছু জেনে নেওয়াটাই আসলে ভালো। তো সেগুলো আমি হচ্ছে মেপে নিচ্ছিলাম আর ও হচ্ছে মাপটা একটু আমাকে লিখতে হেল্প করতেছিল। তো অনেকে বলেন ভাইয়া অনেক হেল্পফুল, আপনাকে ঘরের কাজে অনেক হেল্প করে। তা আসলে যখন হেল্প করে সেই জিনিসটাই আপনাদেরকে দেখাই, বাট যখন হেল্প করে না তখন তো আর সেই জিনিসটা আপনাদেরকে দেখানো হয় না। যাই হোক, তো সে সব কাজে আমাকে হেল্প করে, এটা ঠিক আছে, তবে ঘরের কোনো কাজ মানে তাকে দিয়ে করানো যায় না এবং সে একেবারেই সেটা করতে পছন্দ করে না। এমনিতে বাহিরের যত কাজ আছে সে আমাকে হেল্প করবে, বা আমার ব্যবসার কাজে সময় পেলে সে যেটা যেটা দরকার একটু হেল্প করা সেটা সেটা সে করে দিবে, এইদিকে না করে না, বাট ঘরের কাজ সে একদমই করতে পছন্দ করে না।
রাত এখন বাজে পৌনে তিনটা, ঠিক আছে। মোটামুটি সব গোছগাছ করছি, আর পাঁচ সাত মিনিটের মধ্যে শুয়ে পড়বো। প্রচণ্ড রকমের ঘাড় ব্যথা, মাথা ব্যথা করতেছে। সকালে আজকে ঘুম থেকে উঠছি ঘাড় ব্যথা নিয়ে, তো এর মধ্যে মনে হলো আমি সুন্দর একটা জিনিস কিনছি, ওইটা আপনাদের দেখাই নাই, সেটা একটু দেখাই। আমার চেহারার জন্য ফোকাস করতেছে না, দাঁড়ান দেখাই। এটা ইউনিক একটা মানে ইয়াররিং, খুব ভালো লাগলো। তিন জোড়া আছে, এটা পুশটা ডিফারেন্ট, পুশটা চেঞ্জ করে সবগুলোর সাথে পরা যাবে। একটু দেখাই দাঁড়ান ব্যাক ক্যামেরার মধ্যে, খুবই সুন্দর একদম, এত গ্লেজ দিতেছে দেখাইতে পারতেছি না। এই যে খুব সুন্দর। আর এটার এই যে পুশটা হচ্ছে এরকম, ঠিক আছে, মানে পুশটার সাথেই হচ্ছে গিয়ে এই লেস দুইটা লাগানো, যে দুইটা মানে পিছন সাইডের থেকে এইভাবে ঝুলে থাকবে। আর এই পুশ দুইটা যে কোনো এটার সাথে এটার সাথে পেয়ার আপ করে পরা যাবে, খুব সুন্দর লাগবে পরলে। ভাবলাম একটু পরেই দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে সুন্দর না?
হুম।
হ্যাঁ, একটু ডিফারেন্ট, অনেক কিউট ইয়াররিংটা। ফোকাস হয় না কেন জানি না চেহারা তাইলে। এই হচ্ছে ইয়ে ইয়াররিংটা খুব সুন্দর। এই এই জিনিসটা যে কোনো ইয়াররিং এর সাথে মিলায় পরা যাবে, বা চাইলে শুধু পুশ দিয়ে এটাও পরা যাবে, খুব সুন্দর। আর এগুলোর সাথে মিলায়ও পরা যাবে, তখন ভালো লাগবে এই ছোটোগুলোর সাথে।
একদিকে ভালোই হয়েছে, তিন জোড়া কানের দুল সাথে এই পোস্টার একটা ডিজাইন, মানে কি চার জোড়া, সেই হিসেবে প্রাইসটা ভালোই হয়েছে না? অনেক বার্গেইন করে আজকে একা একা ধীরে সুস্থে কিনেছি। তবে আমার যেটা হয়, দামাদামি করতে পারি কিন্তু আমি টাকা পয়সার হিসাব মিলাইতে পারি না যে আমি কয় টাকা দিলে আমাকে কয় টাকা রিটার্ন করবে, সেটার জন্য আমার একটা অ্যাসিস্ট্যান্ট দরকার। ওকে ঠিক আছে, বিদায় নিয়েও আজকে অনেক কথা বললাম, ভিডিও অনেক বড় হয়ে গেল। যারা দেখছেন ধৈর্য নিয়ে এতক্ষণ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তো গত কয়েকদিন এবং আগেও টুকটাক করে কিন্তু অনেক শপিং করেছি, সেগুলো আর হচ্ছে গিয়ে এই ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। আর আজকেও কয়েকটা জিনিস কিনেছি, সেগুলো গুছিয়ে রাখা হয়েছে, ওগুলো ভিডিওতে দেখায়নি, ভুলে গেছি, তো এই জন্য আর দেখানো হয়নি। তো যাই হোক, সবারই জানার ইচ্ছা কোথায় যাব বা কী কারণে যাব। তো এত বছর পরে আবার হচ্ছে গিয়ে হানিমুনে যাচ্ছি। আর এখন হানিমুন যেহেতু আসলে হাজব্যান্ড আর ওয়াইফের না, সাথে বাচ্চা কাচ্চা লাট্টু বাট্টু আছে, যার কারণে সবার জন্যই শপিং করছি। তো খুব শীঘ্রই আপনারা হচ্ছে সেই ব্লগগুলো দেখতে পাবেন। আর একটা বিশেষ দিন সেলিব্রেট করার জন্য মূলত যাচ্ছি, তো সব কিছু মিলিয়েই আপনারা নেক্সট ব্লগগুলোতে দেখতে পাবেন। তো আজকের ব্লগটা আর বড় করছি না। আর এই শীতে এখনও কারা কমফোর্টার সেট অর্ডার করেননি তারা ঝটপট নিয়ে নেবেন এই প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার সেটগুলো। দয়া করে এগুলো অন্যান্য অনেক জায়গার সাথে তুলনা করবেন না। আমরা লোকাল কোনো ফেব্রিক বা লোকাল কোনো হচ্ছে গিয়ে স্টিচ ইউজ করি না। তাছাড়া আমাদের কাপড়ের মান এবং আমরা কমফোর্টারে যেই ফাইবারগুলো ইউজ করি সেটা টোটালি আলাদা অন্যান্য জায়গা থেকে। আমরা অনেক অনেক বেশি কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টগুলো কাস্টমাইজ করে তৈরি করার চেষ্টা করি। তাই যারা নিতে চাচ্ছেন এবং চাচ্ছেন যে রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু একটা ইউজ করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।